ইম্পোর্টের হচ্ছে সবগুলো প্রোডাক্ট হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা আচ্ছা,
সব ডিওরের এখানে অনেকগুলো কালার আছে, ভার্সাসি, ফেন্ডি, বারবারি, হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড।
সব ইম্পোর্টেড। হ্যাঁ,
এখানে গুচির আছে, এটা সোয়েটার ফ্যাব্রিক, সাইড হচ্ছে সোয়েটার ফ্যাব্রিক্স আর হচ্ছে পিকে।
হুম,
সো দুইটাই কম্বিনেশন আছে, অন ক্লিয়ার আছে। এটা প্রিমিয়াম একটা পোলো, এটা হচ্ছে লুইস ভিটন এলভির, এটা হুগো বসের, এটাও কিন্তু হচ্ছে যে আপনার ইম্পোর্টেড, জিগনা, এটা ইটালিয়ান ব্র্যান্ড।
লুই ভুটনের, জিগনা,
ডিওরের এই প্রোডাক্টটা দেখে Hermes, Burberry, Dolce Gabbana, Prada, Armani আছে, কিটনের এই সাইজ আছে, ডলসেন গাবানা।
Burberry,
এখানে অনেক ভ্যারাইটি আছে। এটা প্রাডার, এটা আর এটা হারমেস, দেন হচ্ছে যে লুই ভিটন। ইম্পোর্টেড যত প্রিমিয়াম প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ফেন্ডি, লুই, গুচি।
এটা তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। গুচির এই প্রোডাক্টটা দেখেন, এটা ওয়ান is to one গ্রেডের যে লুইর এই প্রোডাক্টটা, মন্ট ক্লিয়ার, ব্যালেন্সিগা, প্রাডার এটা দেখেন, এইগুলো সব হচ্ছে one is to one grade. হুগো বসের ডেনিমের মধ্যে এই ডেনিমগুলো পাচ্ছেন।
হুম
হচ্ছে যে জিগনার আছে, কপিরাইট হওয়ার কোনো ইস্যু না এখানে,
হুম, এটার ফ্যাব্রিকেশন একদম আলাদা।
অনেক সুপার ফ্যাব্রিকেশন।
এটা কি হারমিস?
এটা হারমেসের কোয়ালিটি ফ্যাব্রিকেশনটা অনেক সফট।
হুম,
এখানে এটা হচ্ছে যে আপনার ডিজেলের, এটা এলবির, বারবারি, এটা ফেরাগোমো, মন ক্লিয়ার বলছে অরিজিনাল।
এটা জিগনা, বারবারি। হুম, এটা অরিজিনাল বাট ইম্পোর্ট করে আনা।
এগুলো অরিজিনাল প্রোডাক্ট, এগুলো অরিজিনাল, এগুলো ইম্পোর্ট করা। এটা হুগো বসের, এটা কিন্তু হচ্ছে ডেনিম, এটা হারমেস,
হুম, এলবির বেল্ট।
হ্যাঁ এলবির এগুলো আছে। এই প্রোডাক্টগুলো দেখ, এখানে ওনারা সব দিয়ে দিছে আসলে।
হুম,
ডিওরের প্রোডাক্টটাও দেখতে পারেন এখানে।
অ্যাক্সেসরিজ এর এই এই
আমি অ্যাক্সেসরিজটা দেখাচ্ছি এখন।
হুম
আমাদের এই প্রোডাক্টগুলো আমি দুবাই থেকে নিয়ে আসি, যে অরিজিনাল প্রোডাক্টগুলো।
হুম
টাই, টাইয়ের যে ডিফারেন্ট কোয়ালিটি, ব্যালেন্সিগার, এটা হচ্ছে বারবারি।
হুম হুম, আচ্ছা, এলবির।
আসসালামু আলাইকুম। পিবিএস লাইভে হচ্ছে যে আমাদের ব্লগে আমাদের হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্ট দেখানো হচ্ছে, ইম্পোর্টের কথা বলা হচ্ছে, ইম্পোর্ট দেখাবো। আর ইম্পোর্টের হচ্ছে সবগুলো প্রোডাক্ট হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, সবগুলো প্রোডাক্টে টোয়েন্টি পার্সেন্ট চলতেছে, যেটা আমরা দিয়ে নেই কখনো ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, হুম
এই প্রোডাক্টগুলো যেমন কি ডিওরের এখানে অনেকগুলো কালার আছে, এই শার্টগুলো হচ্ছে যে সবগুলোতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম
এটা হচ্ছে Versace twenty percent discount, Dior twenty percent discount,
হুম,
এটা হচ্ছে সলিড কালারের গুলো আছে, ফেন্ডি, এই টাইপের অনেকগুলা শার্ট আপনাদের জন্য রেডি আছে।
সব ইম্পোর্টেড।
বারবারি সব ইম্পোর্ট।
হ্যাঁ,
এই সবগুলো হচ্ছে যে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি ইভেন হচ্ছে প্রাইসটা বলে দিই, এখানে প্রাইসটা পাবেন হচ্ছে উনচল্লিশশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশশো পঞ্চাশের মধ্যে শার্ট, তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম,
এটা হচ্ছে imported product, hundred percent imported. এখানে গুচির আছে, বারবারি আছে। সো হচ্ছে যে
এটাও খুব সুন্দর ডিওর।
এটাও ডিওর। এই টাইপের প্রোডাক্টগুলো হচ্ছে যে আপনারা চাইলে আমাদের এখান দিয়ে নিতে, এখান থেকে নিতে পারবেন, প্লাস হচ্ছে পুলিশ প্লাজা থেকেও নিতে পারবেন। আমাদের পুলিশ প্লাজার শপ নাম্বার কিন্তু সবার জানা আছে, একশো উনচল্লিশ একশো চল্লিশ, আর এটা তো হচ্ছে মোহাম্মদপুর রিং রোডে।
হুম,
সো এই কালেকশনগুলো আপনারা দুইটাতেই পেয়ে যাবেন।
সিমিলার কালেকশন কি ওখানেও থাকবে?
মোটামুটি হ্যাঁ, কাছাকাছি কালেকশন, কালেকশন একটু ভ্যারাইটি থাকে কিন্তু প্রোডাক্ট একই থাকবে। এখানে হাফ
তবে ওইখানে আরো আলাদা পোশাকও থাকবে না?
হুম আলাদা থাকবে, আবার এইটার সাথে এটা কিছুটা মিলবে অথবা কিছু মিলবে না, কারণ আমাদের প্রোডাক্ট কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে। যার আগে যেখানে সেল হয় আমরা ওখানে নতুন প্রোডাক্ট দিয়ে দিই।
হুম
সো এই টাইপের half sleeve shirt, full sleeve shirt আপনারা অ্যাভেলেবেল পাবেন। পোলো কালেকশনের মধ্যে হচ্ছে যে এটা সোয়েটার ফ্যাব্রিক, সাইড হচ্ছে সোয়েটার ফ্যাব্রিক্স আর হচ্ছে পিকে।
হুম,
সো দুইটাই কম্বিনেশন আছে, এটা বারবারি আছে, মন ক্লিয়ার আছে, এইটাও মন ক্লিয়ার। দেন হচ্ছে যে এইটা প্রিমিয়াম একটা পোলো, এটা হচ্ছে লুইস ভিটন এলভির।
লুই ভুটনের।
সো এই প্রোডাক্টটা পাচ্ছেন।
হুম
এখানে আমাদের কাছে পোলো স্টার্টিং প্রাইস হচ্ছে যে আপনার আঠাশশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাত হাজার আট হাজার পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর সবগুলো হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা ওয়ান is to one বলেন ওইগুলো একটু প্রাইস বেশি থাকে।
হুম,
আর হ্যাঁ, প্রিন্ট এটা হুগো বসের, এটাও কিন্তু হচ্ছে যে আপনার ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা, ফেন্ডি।
সো এখানে যদি চান এই পোলো প্রোডাক্টগুলো আছে, লুইস ভিটন, গুচির, মন্টক্লিয়ার,
হুম, গুচি, মন্টক্লেয়ার,
জিগনা, এটা ইটালিয়ান ব্র্যান্ড, কিটন।
জিগনা,
সো এই এইরকম আমাদের আলহামদুলিল্লাহ অনেক কালেকশন দিতে পারবো। মানে এখানে আমি জাস্ট হ্যাঙ্গারিং এর যে প্রোডাক্টগুলো আছে এগুলাই দেখাচ্ছি। গুচ ডিওরের এই প্রোডাক্টটা দেখে, হারমেস, অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটি আছে।
হার্মিস,
কিটনের হচ্ছে আরেকটা কালার, দেন হচ্ছে যে বারবারি, ডলসেন গাবানা, দেন হচ্ছে যে প্রাডা।
বারবারি, প্রাডা।
এই টাইপের আপনার প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। এইটা যেমন কারমানি আছে, কিটনের এই সাইজ আছে। দেন হচ্ছে যে আপনার এখানে ডলসেন গাবানা মেবি, হ্যাঁ ডলসেন গাবানা, এইটার কালেকশন আছে।
হুম
এখানে পোলো সেকশনটাই আলাদা রাখি আমরা। আসলে পোলোর এখানে অনেক ভ্যারাইটি আছে। এটা হচ্ছে যে পোলো স্টাইলে, কিন্তু পোলো স্টাইল শার্ট, যেটা প্রিন্টেড, সরি প্রাডার এটা, আর এটা হারমেস, দেন হচ্ছে যে লুই ভিটন।
হুম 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 হুম
সো এই টাইপের কালেকশন আলহামদুলিল্লাহ আমরা আপনাকে দিতে পারবো। এটা হচ্ছে দেখেন বোটেগা ভেনেটা।
হুম
সো ইম্পোর্টেড যত প্রিমিয়াম প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ইভেন হচ্ছে যে ইম্পোর্টেড টি শার্ট,
হুম।
পোলো টি শার্ট থেকে শুরু করে, এটাও কিন্তু পোলো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই এখানে টি শার্টের ক্ষেত্রে হচ্ছে যে আমাদের পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হয়। সো হচ্ছে যেটা সাড়ে চার সাড়ে পাঁচ অ্যাভেলেবেল আছে। এখানে এই প্রোডাক্টটা দেখেন, এটা তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ফেন্ডি, লুই ভুটন,
এটা প্রাইসটা অনেক কমে আসবে, এটার প্রাইসটা অনেক কমে আসবে। এটার প্রাইস হচ্ছে যে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অনেক কমে আসবে।
হুম, গুচি,
গুচির এই প্রোডাক্টটা দেখেন, এটা ওয়ান is to one গ্রেডের যে প্রোডাক্টটা,
হুম, খুবই প্রিমিয়াম ক্যাটাগরি।
এই প্রোডাক্টটা অনেক সুন্দর। লুইর এই প্রোডাক্টটা, মন্টক্লিয়ার, দেন হচ্ছে যে ব্যালেন্সিগা, ফেন্ডি, মানে আমি জাস্ট এখানে যেটা আছে প্রাডার এটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দিতে পারবো।
ফেন্ডি,
লুই ভিটনের এইটা, এইগুলো সব হচ্ছে one is to one grade যেটা বলি আমরা, মানে একদম রিপ্লিকা, সেম কোয়ালিটির রিপ্লিকাই করে থাকে।
লুই ভুটন, হ্যাঁ। হুম,
Material material same, material same করবে।
মোটামুটি ওনারা যেই ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করছে ঠিক ওইটাই।
হ্যাঁ, আর কিছুদিন আগে এটা ভাইরাল হয়েছিল আসলে ম্যাক্সিমাম প্রোডাক্টই হংকং বেস চায়না যেটা, ওটা ওয়ার্ল্ড ওয়াইজ সব ব্র্যান্ডেরই করে। সো হচ্ছে যে এখানে ওনারা সবই করতে পারে, মোটামুটি ভালো গ্রেডের প্রোডাক্ট।
হুম, বারবারি
এটা তো অরিজিনাল হলে আপনার এক লাখ দু লাখ টাকার উপর পড়ে যাচ্ছে টি শার্টের দাম, একটা পোলো প্রাইসের দাম।
প্রাইস।
হ্যাঁ, এই রকম কালারের আমাদের আলহামদুলিল্লাহ অনেক কালেকশন দিতে পারবো। টি শার্টের ক্ষেত্রে হচ্ছে আমি এখানে জাস্ট হ্যাঙ্গারিং এ যে প্রোডাক্টগুলো আছে এগুলোই দেখাচ্ছি।
হুম
এই যে আসলে এটা যদি একটা একটা করে অনেক সময় নিয়ে দেখাই তাহলে ভালো হয়, কিন্তু এত সময় কাস্টমার দেখার ঠিক হচ্ছে আমি ইন এভারেজ দেখাচ্ছি যাতে হচ্ছে কাস্টমার বুঝতে পারে।
হুম হুম
এই টাইপের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সো এই ব্র্যান্ড হচ্ছে যে ইম্পোর্টেড যে প্যান্টগুলো, ইম্পোর্টেড প্যান্ট প্লাস হচ্ছে যে ইম্পোর্টেড যে আপনার অরিজিনাল কিছু প্রোডাক্ট থাকে ওগুলো আমরা দিতে পারবো। এখানে হুগো বসের ডেনিমের মধ্যে এই ডেনিমগুলো পাচ্ছেন,
হুম,
হুগো বসের এখানে আছে, এখানে হচ্ছে যে জিগনার আছে, দেন হচ্ছে এই এই না হুগো বসেরটা অরিজিনাল, হুগো বস, হ্যাঁ এইটা ইম্পোর্ট করে আসে, কারণ এটা বাংলাদেশে অ্যাভেলেবেল না, এই জন্য হুগো বসের আসলে কালেকশন আমাদের এখানে যেমন আছে, কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো রাখি এখানে।
এটা কি অরিজিনাল ভাইয়া? মানে আপনি ইম্পোর্ট করে আনছেন বাইরে থেকে, বাংলাদেশে হয় না?
দেখেন এখানে কপিরাইট হওয়ার কোনো ইস্যু না এখানে।
হুম হুম,
দেন হচ্ছে যে
এটার ফ্যাব্রিকেশন একদম আলাদা।
অনেক সুপার ফ্যাব্রিকেশন আসলে, ইভেন হচ্ছে যে সবকিছু মিলেই অরিজিনাল একটা প্রোডাক্টের ইয়ে আছে। এইটা দেখেন, এই প্রোডাক্টগুলো কপিরাইটের কোনো অপশন নেই আসলে।
হুম হুম, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এইটার প্রাইস হচ্ছে যে সাড়ে তিন হাজার টাকা থেকে স্টার্ট হয়, একদম সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত আছে।
হুম,
এই টাইপের প্রোডাক্ট আসলে খুলে দেখালে ভালো হতো, তো কিছু প্রোডাক্ট খুলে দেখাচ্ছি।
এটা কি হারমিস?
এটা হারমেসের, এটা ইম্পোর্ট, এইটা হচ্ছে ইম্পোর্টেড, যেটা একদম মাস্টার যেটা বলে থাকি আমরা।
হুম,
অনেকগুলো ব্র্যান্ড দেখাতে পারবো এখানে। আসলে কোয়ালিটি ফ্যাব্রিকেশনটা অনেক সফট।
হুম, মানে এগুলো একটা যখন পরবে তখন আসলে এটার ফ্যান হয়ে যাবে আর কি।
ইনশাল্লাহ আমাদের কাস্টমার তো অনেকে আছে আলহামদুলিল্লাহ। এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে যে আপনার ডিজেলের,
ডিওর হুম, ডিজেল না?
ডিজেল এটা, এটা এলবির, হ্যাঁ এইটা এখানে হচ্ছে হারমেস।
এটা জিগনা এলভি না? হুম,
দেন হচ্ছে যে আপনার এটা বারবারি, এটা হচ্ছে যে ডিজেল, ডিজেলের দুইটা কালার।
বারবারি। হুম
তো এই টাইপের হচ্ছে যে প্রিমিয়াম প্রোডাক্টগুলো আমাদের দুইটা আউটলেটে পাবেন। এটা হচ্ছে হুগো বস, এটা ফেরাগোমো, ওয়ান ক্লিয়ার।
হুম
মানে কালেকশন ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো, কালেকশন নিয়ে কম্প্রোমাইজ নাই।
হুম,
রাফ লোনের, ইস্টার্ন ডিওর, এই টাইপের প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফর্মালের যে প্রোডাক্টগুলো চাচ্ছেন, ফর্মাল গ্যাবার্ডিন স্টাইল, এইটা হচ্ছে হুগো বসের অরিজিনাল।
এটা অরিজিনাল বাট ইম্পোর্ট করে আনা।
এগুলো অরিজিনাল প্রোডাক্ট, এগুলো অরিজিনাল, এগুলো ইম্পোর্ট করা, মানে এটা বাংলাদেশে অ্যাভেলেবেল না, ঠিক আছে হুগো বসটা।
হুম হুম
দেন হচ্ছে যে এই প্রোডাক্টটা অনেক সুন্দর।
হুম,
আপনি ইনসাইডটা যদি দেখেন, ইনসাইড দেখলে বুঝতে পারবেন যে এটা ফ্লেভারটাই থাকে আলাদা।
এটা প্রাইসটা কেমন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে যে পাঁচ হাজার নশো নব্বই টাকা। এটা এটা পাঁচ হাজার নশো নব্বই। এখানে হুগো বসের গুলো, এটা হুগো বসের, এটা কিন্তু হচ্ছে ডেনিম, কিন্তু ডেনিম টুইল আমরা বলে থাকি।
হুম, আচ্ছা।
আর এটা অনেক সফট।
হুম, ফ্যাব্রিক্স অনেক চমৎকার ফ্যাব্রিক্স।
এইটা হচ্ছে যে আরমানি, এইটা হচ্ছে যে আবার হুগো বসের।
হুম, আচ্ছা আচ্ছা।
সো হুগো বসের অলওয়েজ আমার কাছে কালেকশন পাবেন, এরকম কালেকশন ইনশাল্লাহ দিতে পারবো। মানে এটা হুগো বসের কালেকশন, এটা হুগো বস, দেন হচ্ছে যে এটা হুগো বস, এটা হারমেস।
হুম
এই টাইপের হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট যেগুলো আছে, ইম্পোর্টেড আইটেমগুলো আমরা দিতে পারবো। ইভেন হচ্ছে যে আপনি এখানে দেখেন কিছু বেল্ট আছে, এটা একদম এই প্রোডাক্টগুলো একদম সব কিছু আছে এখানে এ টু জেড সব।
হুম, বেল্ট। হুম,
এই প্রোডাক্টগুলো হচ্ছে যে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। দেন হচ্ছে এই বেল্টগুলো সবাই অনেক জায়গা হচ্ছে অরিজিনাল বলে আসলে সেল করে, কিন্তু এটা আমার কাছে মনে হচ্ছে ঠিক না, কারণ যেটা অথেন্টিক না ওটা অথেন্টিক বলবো না, বাট এটা গ্রেট সুপার কোয়ালিটি একদমই।
এলবির বেল্ট।
হ্যাঁ, এলবির এগুলো আছে, এই প্রোডাক্টগুলো দেখ এখানে ওরা ওনারা সব দিয়ে দিছে আসলে।
হুম, এভরিথিং, ইচ এন্ড এভরিথিং সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিওরের প্রোডাক্টটাও দেখতে পারেন এখানে।
অ্যাক্সেসরিজ এর এই এই
আমি অ্যাক্সেসরিজটা দেখাচ্ছি এখন, যে ডিওরের এটা আছে।
হুম
দেন হচ্ছে যে আমাদের এই প্রোডাক্টগুলো আমি দুবাই থেকে নিয়ে আসি, যে অরিজিনাল প্রোডাক্টগুলো এগুলো সব আমি দুবাই থেকে নিয়ে আসি।
হুম হুম
সো এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা। এবার হচ্ছে যে আমি কিছু দেখাই নর্মালি একটা জিনিস, তা হচ্ছে যে টাই, টাইয়ের যে ডিফারেন্ট কোয়ালিটি, এটা সবাই অরিজিনাল বলে সেল করে।
হুম,
পুলিশ, হ্যাঁ আসলে আমার মার্কেট তো ওখানে, আমি ওখানে অনেকে দেখি যে অরিজিনাল বলে সেল করে, আসলে এগুলা কিন্তু সুপার কোয়ালিটি প্রোডাক্টগুলো।
বাট অরিজিনাল না, না
অরিজিনাল না, যেটা ওই যে বলি না one is to one grade যে টাইপের, ওই ওই প্রোডাক্টগুলাই এখানে আসলে কালেকশন দিতে পারবো।
ওইটা আবার।
এখানে আন্ডার গার্মেন্টস থেকে শুরু করে, আমি আন্ডার গার্মেন্টসের কিছু বক্স দেখাই, যেমন কি বারবারের বক্স, এটা তো আমি খুলতে ভুলে গেছি মনে হয়, কোথায় কিভাবে খোলা, এটা খোলো তো। এখানে হচ্ছে যে ব্যালেন্সিগা, এইটা হচ্ছে যে আমি বাংলাদেশে সেলে দিছিলাম যে এই প্রোডাক্টটা কারো কাছে ইনশাল্লাহ পাবে না।
হুম
এইটা হচ্ছে বারবারির।
হুম
সো এইরকম ওয়ান is to one গ্রেডের কিছু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা, এলবির
এলবির এই টাইপের
এটা কি ফুল বক্স নিতে হবে?
না, এটা চাইলে এক পিসও নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আরটেক্স, এটা একটু অনেক বড় একটা ব্র্যান্ড। সো
ব্যালেন্সিয়াগা।
এইখানেও আমাদের শার্টের কালেকশন, ফর্মাল, ক্যাজুয়াল এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। একদম আপনার বেল্ট থেকে শুরু করে, বেল্ট হচ্ছে আমাদের টেন পার্সেন্ট, বেল্টের প্রাইসও অনেক রিজনেবল, ষোলোশো আশি টাকা থেকে শুরু করে উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে বেল্ট এগুলো আছে, যেটা অনেক জায়গায় অনেক হাই কোয়ালিটির প্রাইসে সেল করে।
হুম।
বাট আমাদের সেল আলহামদুলিল্লাহ অনেক ভালো, যাতে হচ্ছে যে রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো দিতে পারতেছি। এই জন্যই আমার কাছেও ভালো লাগে যে কাস্টমাররা পাচ্ছে যে রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো। এই বারবারে এই টাইপের বেল্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো ইম্পোর্টেড কালেকশন এরকমই আপনারা যারা আছে, কালেকশন আরও আছে, যাদের টি শার্ট, পোলো অথবা উইন্টার আইটেম যেটাই লাগুক ইনশাল্লাহ আমরা দিতে পারবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।